আজকে হলো বিলাই আমার দিন, আজকে হলো বিলাই ডে। বিলাইয়ের খুব মন খারাপ, কেন আমি ওকে সময় দিতেছি না, যেহেতু স্কুল খুলে গেছে আমার, সেজন্য আমি ওর সাথে খেলতে পারি না। আর ও এমন মন খারাপ করে আমার দিকে তাকিয়ে থাকে। তো গতকাল রাত থেকে ভাবছি ঘুমানোর পরে সকালে উঠে ওর সাথে আমি অনেকক্ষণ খেলবো। আরেকটা কথা বলে রাখি, বিড়াল খেলতে খেলতে খুব টায়ার্ড হয়ে যায়, দুই মিনিট পর পর ওকে সময় দিতে হয়, রেস্ট দিতে হয়। এই তো আবার খেলা শুরু করলাম দুই মিনিট পর, তার আবার ফুললি এনার্জি বের হয়ে আসছে। এই তো খেলছে খেলছে খেলছে, খেলা পেলে সে আর কিচ্ছু চায় না। তাকে সারাদিন খেলালে সে সারাদিন খেলবে। তারপরে আরেকটা জিনিস হচ্ছে, প্রতিদিন ইচ্ছে করে বিল্লুকে নিয়ে একটু ভিডিও করি, বাট আমার ঘরে যে আরেকটা বিল্লু আছে, ইত্তিহাদ বিল্লু, এই বিল্লু সারাক্ষণ আমার মোবাইল নিয়ে থাকে, আমি তো করতে পারি না, এই জন্য এই বিল্লুর মন খারাপ। একটা কথা বলে রাখি, এই বিল্লুর নাম ওরিও। আমি ওকে অনেক ভালোবাসি, আমরা সবাই ওকে ভালোবাসি। ও এখন আমাদের ঘরের একজন সদস্য। আরে বিল্লু রে, আ আ আ আর একটু উঁচুয় উঠো, আর একটু উঁচুয় উঠো গ্র্যানি, দাদু দাদু। এই তো খুব টায়ার্ড হয়ে গেছে, এখন তার আবার রেস্ট নিতে হবে, তারপরে আবার এনার্জি পাবে।